গড়েছি সোনার বাংলাদেশ, হার পাওয়ারও এসে গেছে, দেশবাসী আজ আছে বেশ, সুদিনেরই পালুরাইয়া তাই নৌকা চালাই রে, আমরা নৌকা চালাই রে, চলন বিল দিয়া বঙ্গবন্ধুর নৌকার মাঝি পলক ভাই রে নিয়া, ও আমরা নৌকা চালাই রে, চলন বিল দিয়া বঙ্গবন্ধুর নৌকার মাঝি পলক ভাই রে নিয়া। এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি প্রধান অতিথি জনাব Zunaid Ahmed Palak এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
কেমন আছেন সবাই? অনেক সকাল থেকে আপনারা কষ্ট করে মাঠে অপেক্ষা করছেন। মূলত যাদের জন্য আপনারা অপেক্ষা করছেন আমাদের মাঝে তারা সকলে এসে উপস্থিত হয়েছেন। আমাদের বাংলাদেশের তারুণ্যের প্রিয় মুখগুলো আজকে এই চুনারুঘাট সুমন ভাইয়ের এলাকায় উপস্থিত হয়েছেন। আমি বুঝতে পারছি যে সকলে আপনারা তাশরিফের গান শোনার জন্য অপেক্ষা করছেন, ঠিক কিনা? অবশ্যই। আর আমি ভেবেছিলাম যে সুমন ভাইয়ের বক্তব্য শোনার পর আর তাশরিফের গানের আগে মাঝখানে এই সময়টা পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, আর সেই ফাঁকা মাঠে দাঁড়িয়ে আমাকে হয়তো নিজেই নিজের বক্তব্য শুনতে হবে। কিন্তু আজকে বুঝতে পারলাম, আজকে বুঝতে পারলাম, ধন্যবাদ। আসলে আপনারা প্রমাণ করেছেন গত সাত জানুয়ারি আবারও আপনারা প্রমাণ করেছেন এই হবিগঞ্জ জেলার চুনারুঘাট এবং আমাদের মাধবপুরে এই এলাকার যতগুলো উপজেলা আছে, ইউনিয়ন আছে, আপনারা এই হবিগঞ্জ দুই আসনে আট লক্ষ মানুষ আপনারা প্রমাণ করেছেন গত সাতই জানুয়ারি যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্রের নাম হচ্ছে ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র অর্থ নয়, অস্ত্র নয়, কোনো শক্তি দিয়ে মানুষকে জয় করা সম্ভব নয়, যেটা অনেক সহজেই সম্ভব মানুষকে শুধুমাত্র ভালোবাসা দিয়ে। Barrister Sumon প্রমাণ করেছে সেই ভালোবাসার শক্তি দিয়ে জনগণের মন জয় করা যায় এবং একটি এলাকায় অর্থ না থাকলেও, ক্ষমতা না থাকলেও যে একটা পরিবর্তন করা সম্ভব ভালোবাসার শক্তি দিয়ে, শ্রম দিয়ে, সেটি কিন্তু আবারও প্রমাণ করেছে Barrister Sumon. এই চুনারুঘাট এলাকার মানুষ তার জন্য গর্বিত, আমরা তরুণ প্রজন্ম তার জন্য গর্বিত। বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিলেন ব্রিটিশ একজন সাংবাদিক David Frost, what is your strength? Bangabandhu বলেছিলেন, I love my people. David Frost দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, what is your weakness? Bangabandhu বলেছিলেন, I love them too much. Bangabandhu এদেশের জনগণকে ভালোবাসতেন, সেটি ছিল তার সবচেয়ে বড় শক্তি। আর তার দুর্বলতাও ছিল যে তিনি এই বাংলাদেশের মানুষকে একটু বেশি ভালোবাসতেন। আর বেশি ভালোবাসতেন বলেই বঙ্গবন্ধু কিন্তু উনি রাষ্ট্রপতির ভবনে থাকেননি, উনি ছিলেন বত্রিশ নম্বরের সেই সাদামাটা কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়া একটি সাধারণ বাড়িতে। যদি পনেরোই আগস্টে উনি যদি রাষ্ট্রপতি ভবনে থাকতেন, উনার যে রাষ্ট্রপতি নিরাপত্তা, সেই বলয়ের চাদরে যদি উনার নিরাপত্তা থাকতো, হয়তো পনেরোই আগস্ট আমাদের বঙ্গবন্ধুকে হারাতে হতো না। বঙ্গবন্ধু সেই ভালোবাসার শক্তি আর ভালোবাসার দুর্বলতার কারণেই হয়তো আমাদের বঙ্গবন্ধুকে হারাতে হয়েছিল। কারণ বঙ্গবন্ধু বিশ্বাস করতেন যে এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করা মানুষ কেউ তার বুকে গুলি চালাতে পারবে না। বঙ্গবন্ধু বলতেন, সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। আমি বিশ্বাস করি ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো এক একজন সোনার মানুষই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা ইনশাআল্লাহ বিনির্মাণ করবেন, যিনি মুখে নয় অন্তরে মানুষকে ভালোবাসেন এবং শুধু মিথ্যা প্রতিশ্রুতি নয়, মানুষের জন্য কাজ করে যার দায়িত্বটা পালন করতে জানেন। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, নিশ্চয়ই আপনারাও পড়েছেন, আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে। Barrister Sumon সেই রকম একজন সোনার ছেলে যে কথায় নয় কাজে আমাদেরকে বড় করেছে। Barrister Sumon শুধু একটি নাম নয়, একটি তারুণ্যের অনুপ্রেরণার নাম। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসেবে আগামী একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশের উপকল্প জননেত্রী শেখ হাসিনা আমাদের তারুণ্যের সামনে দিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হবে চারটি স্তম্ভের ওপরে। আমাদের তারুণ্যের গর্ব, বঙ্গবন্ধুর দৌহিত্র, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই সেই চারটি পিলার আমাদের সামনে ব্যাখ্যা দিয়েছেন। প্রথম পিলার, স্মার্ট সিটিজেন গড়ে তুলতে হবে। প্রতিটি ছাত্রছাত্রী, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদেরকে শুধু শিক্ষা দীক্ষায় নয়, তাদের অসাম্প্রদায়িক চেতনায় উদ্বুদ্ধ করতে হবে। তাদেরকে দেশপ্রেমিক, উদ্ভাবনী, সৃজনশীল, সমস্যা সমাধানকারী মানসিকতা নিয়ে বড় করতে হবে। Barrister সুমনের মতো অনেক আইনজীবী বাংলাদেশে আছে। বাংলাদেশে তিনশো জন নির্বাচিত সংসদ সদস্য আছে। বর্তমান মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর সাথে ছত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী আছেন। কিন্তু আপনারাই বলেন, বাংলাদেশে সকলেই কি Barrister Sumon হতে পেরেছে? এই স্কুলের মাঠ থেকে কত হাজার হাজার ছেলে মেয়ে চুনারুঘাট থেকে পড়াশোনা করে কেউ দেশে কেউ বিদেশে প্রবাসে অনেক সাফল্যের জায়গায় অধিষ্ঠিত হয়েছে। কেউ বা কোটিপতি, কেউ বা অনেক বড় সরকারি কর্মকর্তা, কেউ চিকিৎসক, আইনজীবী, রাজনীতিক অনেকেই হয়েছেন। কিন্তু Barrister সুমনের মতো এই পরিবর্তনের যে ধাক্কা, পরিবর্তনের যে ঝড় পুরো বাংলাদেশকে তোলপাড় করেছে, সেই Barrister Sumon কি সবাই হতে পেরেছে? আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকে চুনারুঘাট আসতে পেরে, কারণ Barrister Sumon এসএসসি পাশ করেছে নাইনটি ফাইভ, আমিও কিন্তু এসএসসি পাশ করেছি চলনবিলের দমদমা স্কুল থেকে নাইনটি ফাইভে। সো আমরা আমরা ব্যাচমেট, মানে আমরা বন্ধু, এবং সেই বন্ধুত্বের দাবি নিয়ে আমাকে উনি আমন্ত্রণ জানিয়েছেন। এমপি হওয়ার পরপরই আমি তার আমন্ত্রণ সাদরে গ্রহণ করেছি এবং আজকে আমি এখানে এসেছি শুধু বক্তব্য দেওয়ার জন্য নয়, এই মাধবপুর, চুনারুঘাট, এই হবিগঞ্জে প্রতিটি তরুণ তরুণীদের ভবিষ্যৎ স্মার্ট কর্মসংস্থান নিশ্চিত করার অঙ্গীকার নিয়ে আজকে এই মাঠে আমি উপস্থিত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, বক্তব্য অনেক হয়েছে, এখন একটা গান হবে।